ও পেয়ে গেছি, পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, welcome to my new blog. সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা এখন আছি বগুড়াতে, মানে আমি অ্যান্ড আমার হাজব্যান্ড। আমরা এখানে হচ্ছে যে দর্শনীয় স্থান যেগুলো আছে, যে কটা আছে ঘুরে দেখব। তার মধ্যে আমি এখন পর্যন্ত জানি যে মহাস্থানগড় এবং হচ্ছে বেহুলার বাসর ঘর বা gokul medh নামে পরিচিত। তো এই দুটো জায়গা আজকে ঘুরতে যাব। আমরা এসেছি কালকে কালকে বগুড়া শহরটা ঘুরে ঘুরে দেখেছি এবং খুব ভালো লেগেছে। বগুড়া শহরের মফিজ পাগলার মোড় যে এরিয়াটা, সেখানে আমরা একটা হোটেলে উঠেছি। তো সেখান থেকে এখন আমরা যেখানে যাচ্ছি gokul medh এবং মহাস্থানগড়ের যে এরিয়াটা শিবগঞ্জ উপজেলায় পড়ে, তো সেখানে যেতে আমাদের মোটামুটি বিশ মিনিটের মতো সময় লাগবে। আমরা বগুড়া আসছি দুই তারিখে। তো দুই তারিখ আসার পর হচ্ছে আমার ছোট ননদ আমাকে ফোন দেয় এবং উইশ করে যে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি দুই তারিখ, যেটা আমাদের কারোরই মনে ছিল না। তো আসছি মূলত আমার হাজবেন্ডের কাজ ছিল অ্যান্ড ওই সুবাদে আমারও আসা। ভাবলাম যে একসাথে ঘুরে চলে যাব। বগুড়া আমাদের এর আগে ওভাবে স্টে করা হয় নাই। তো আসার পর যখন আমি জানতে পারি এবং আমি মামুনকে জানাই যে আমাদের তো আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, তো সে তখনই পোল্টি মারে এবং বলে হ্যাঁ আমি তো জানতাম যে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, এই জন্যই তোমাকে ঘুরতে আনছি, যেটা একদমই মিথ্যা কথা। এন্ড সে আমাকে একরকম ফোর্স করতেছে যে তুমি বলো, তুমি ব্লগে বলবা যে তোমার ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে আমি ঘুরতে আনছি, এবং এই জন্য সে আমাকে ঘুষ দিতেও ইয়া করছে। ও বলছে বলতেছে যে আমি তোমাকে পাঁচশো টাকা দিব, আমি তোমাকে পাঁচশো টাকা দিব তুমি যদি বলো যে ম্যারেজ অ্যানিভার্সারি ছিল আমাদের, এই উপলক্ষে মামুনা মামুন হচ্ছে আমি তোমাকে ঘুরতে আনছি। তো এই হচ্ছে ব্যাপার। আসলে এরকম কোনো কিছু না, কোইন্সিডেন্টলি হয়ে গেছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি এবং আমাদের ঘোরাঘুরির এক ডেটটা একসাথে পড়ে গেছে। তো যাই হোক, এটা ভালোই হয়েছে। আমরা পৌঁছে গেছি এখন gokul medh মন্দির বা বেহুলার বাসর ঘর। এইখানে হচ্ছে দর্শক পর্যটকদের জন্য প্রবেশ মূল্য নির্ধারিত আছে। এই হচ্ছে গাড়ি পার্কিং এবং শুটিং এর জন্য আলাদা আলাদা পেমেন্ট করতে হবে। এখানে ভিতরে ড্রোন is not allowed, এটা বলে রাখ দিছে।
এখানে পুরো gokul medh নিয়ে ডিটেইলস আছে, gokul medh-এর বা বেহুলার বাসরের। আপনারা ভিডিও পোস্ট করে দেখে নিতে পারেন। তো এইটা হচ্ছে gokul medh, সুন্দর এরিয়াটা।
এটা বৌদ্ধদের,
বৌদ্ধদের না হিন্দুদের না?
বৌদ্ধদের।
তাই এদিকে খুব সুন্দর একটা গোলাপ, গোলাপের বাগান আছে। এখানে ফুল ছেঁড়া নিষেধ। ভিতরে যাওয়া যাবে কিনা কে জানে। প্রচুর রোদ, আমরা এখন যখন আসছি এই টাইমটা দুপুরবেলা আসছি তো প্রচুর রোদ। বিকালবেলা এই টাইমটাতে এখানে টাইম স্পেন্ড করতে ভালো লাগবে।
এই gokul medh অবকাঠামোটা মাঝখানে এবং এর চারপাশে রয়েছে হাঁটার জন্য খুব সুন্দর করে রাস্তা এবং চারপাশে প্রচুর গ্রিন, খুবই সবুজ সতেজ, ভীষণ ভালো লাগছিল। বাইরে থেকে যারা আসে তারা তো টিকিট কেটে আসেও, কিন্তু গ্রামের লোকজনেরও দেখি এখানে বিশেষ সমাগম। অনেকগুলো বাচ্চা দেখলাম যারা হয়তো আশেপাশের এই গ্রামেরই হবে, তারা এখানে বসে বসে গল্প করছিল। অনেকটুকু ঘুরে হাঁটার পরে মামুন আর হাঁটতে পারছিল না, তো ওখানে একটা বেঞ্চ ছিল, বেঞ্চে বসে গেছে। তো আমি হাঁটা শুরু করলাম, আপনাদেরকে যেহেতু আমার উপরের যে কি আছে সেটা দেখাইতে হবে, এই জন্য আমি হাঁটা শুরু করছি। তো এখানে হচ্ছে এগুলা কিন্তু কোনো রকম সিঁড়ি না, এটা হচ্ছে দেয়ালে ছিল। তো পর্যায়ক্রমে বা সময়ের একটা ইয়াতে এগুলোকে কেটে কেটে হাঁটার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে। তো এই জায়গাটাতে হেঁটে উপরে উঠতে কিন্তু খুবই সাবধানে উঠতে হবে। আমার যেহেতু হিল পরা ছিল, আমি উঠতে কিন্তু খুবই সাবধানে উঠছিলাম এবং একটু ভয়ও লাগছিল। আবার দুপুরের টাইম হওয়াতে কোনো মানুষও দেখছিলাম না উপরে, তাই আরো একটু ভয় ভয় লাগছিল। ওই যে মামুনকে দেখা যাচ্ছে, ও বসে আছে, ওর ঘোরাঘুরিতে কোনো ইন্টারেস্ট নাই, আমার জোড়াজুড়িতে ও যা একটু ঘুরে।
অনেক কষ্টে কষ্ট করে আমি জুতাটা হচ্ছে অনেক নিচে রেখে আসছি, যেহেতু এগুলো একটু কেমন উঁচু নিচু, যে কোনো সময় পা মচকে যাওয়ার একটা সম্ভাবনা আছে। জুতা রেখে তারপর আমি উপরে উঠলাম আপনাদেরকে দেখানোর জন্য যে একদম উপরে কি আছে। এখানে নাকি একটা রুমের মতো আছে, তো জাস্ট ওইটা দেখার জন্য উঠলাম। আরো উপরে উঠতে হবে।
মাই গড, ও পেয়ে গেছি, পেয়ে গেছি। উপর থেকে এটার ভিউটা অনেকটা এরকম, নিচের থেকে দেখতে খুব সুন্দর লাগে।
স্থানীয়ভাবে এটাকে বেহুলার বাসর ঘর বলা হলেও এটা হচ্ছে একটা প্রাচীন বৌদ্ধ মঠ। অনেকে একে লক্ষিন্দর মেদও বলে থাকে। তবে যেই নামে পরিচিত হোক না কেন এই জায়গাটা ভীষণ সুন্দর এবং অনেক কিছু, অনেক ইতিহাস, অনেক কিছুই বহন করে। তো যারা বগুড়ায় আসবেন প্লিজ আপনারা এই জায়গাটা একবার ভিজিট করবেন, আপনাদের খুব ভালো লাগবে। এটি বাংলাদেশের অন্যতম প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত প্রত্নতাত্ত্বিক স্থান।
আমি এখন নিচে নামে নেমে যাচ্ছি। তো উপরে উঠতে যতটা না সাবধানতা অবলম্বন করতে হবে, নিচে নামতে তার থেকে বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। একটু যদি এদিক থেকে ওদিক হয়ে যায় না, পুরো একদম গড়িয়ে গড়িয়ে নিচে পড়তে হবে।
gokul medh থেকে বেরিয়ে আমরা এখন চলে যাচ্ছি মহাস্থানগড় প্রত্নতাত্ত্বিক জাদুঘরে। যাওয়ার পথে একটা খুব ব্যস্ততম একটা বাজার চোখে পড়লো, যেটার এক পাশে দোকানপাট তো আছে এবং অপোজিটে আছে বিশাল বড় একটা গরু ছাগলের হাট। গরু ছাগলের হাট বললে ভুল হবে, এখানে হাঁস, মুরগি, বিভিন্ন রকম পাখি অনেক কিছুই রয়েছে। এটা সম্ভবত সাপ্তাহিক কোনো হাট, প্রত্যেকদিন বসে কিনা আমি শিওর না। ড্রাইভার থেকে যতটুকু শুনলাম তাতে বুঝতে পারলাম এই বাজারটা এখানকার অঞ্চলের জন্য অনেক বড় একটা কাঁচা বাজার।
এখন আসছি আমরা মহাস্থান প্রত্নতাত্ত্বিক জাদুঘর। এখানেও হচ্ছে টিকিট কেটে তারপর ঢুকতে হবে। ইয়াটা খুব সুন্দর না, বাগান এরিয়াটা খুব সুন্দর না?
হুম।
এই এই দরজার ফ্রেমটা দেখো, দেখো দরজার ফ্রেমটা কিন্তু অনেক পুরনো, ভাববা
আঠারোশো শতকের।
আঠারো শতক পূর্বে প্রাপ্ত এই ফ্রেমটা, পুরো ফ্রেমটা আসতেছে,
হুম।
সুন্দর কারুকার্য করা দেখছো। এটা একটা ফ্রেম। বাপরে, প্রচুর রোদ, মনে হচ্ছে যেন মুখ পুরো চলে যাচ্ছে। তুমি কোথায় আছো?
আর্কিওলজিক্যাল মিউজিয়াম মহাস্থান। ও, এটা ইনোগ্রেশন করছে তখনকার আমলে, বুঝছো? Mister Q U Sahab, secretary of the government of Pakistan, বুঝছো? জাদুঘর ঘুরে দেখলাম, অনেক কিছু আছে দেখার মতো। পুরোনো দিনের অনেক রকমের জিনিসপত্র, আবার তখনকার আমলের মন্দিরের যে দরজা, ফলক, অনেক রকমের মূর্তি ছিল, পোড়ামাটির, মাটির, তারপর বেলে পাথরের জিনিসপত্র, অনেক কিছু আছে দেখার মতো। বাট ওখানে হচ্ছে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ জাদুঘরের ভিতরে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। আপনারা এসে দেখে যাবেন। মহাস্থানগড় জাদুঘরের অপোজিটে আছে গোবিন্দ ভিটা, তো যাদের ইন্টারেস্ট আছে তারা দেখে আসতে পারেন। আমরা ওখানে যাচ্ছি না, আমরা মহাস্থানগড় জাদুঘর থেকে মহাস্থানগড় যাচ্ছি। মহাস্থানগড়ের সামনে এরকম ভ্যানে হচ্ছে আহ খাবার দাবার সেল করতেছে। অনেক মজার মজার জিনিস আছে, আমড়া মাখা, পেয়ারা মাখা, কদবেল, জাম্বুরা। যে গরম পড়তেছে এগুলা খাইতে কিন্তু খুব ভালো লাগবে। আমড়া মাখা আর জাম্বুরা মাখা নিচ্ছি আমরা। সর্বনিম্ন বিশ টাকা নিতে হবে বলছে, আর বলছে মজা না লাগলে
মজা না লাগলে তো
মজা না লাগলে ফ্রি। আচ্ছা, আপনি এটা আবার আচার দিচ্ছেন? বাবা, আর তো আর ভালো লাগলো না। এটা কি আমড়া মাখা? জাম্বুরাটা হ্যাঁ ইয়া করবে না, শুধু লবণ ঝাল দিয়ে করে দিবেন। একদম ভালো করে মজা করে আচার দিয়ে মাখাই দিছে। আমরা জাম্বুরা মাখা, এটাও কাসুন্দি দিয়ে মেখে দিছে। মহাস্থানগড়, চারদিকে শুধু সবুজ আর সবুজ। তোমার কি জায়গা ভালো লাগতেছে না?
হুম, এটা ভালো, সুন্দর জায়গা।
কোনটা? মহাস্থানগড়?
হুম,
হুম,
গ্রিন আছে, ছায়া আছে।
হ্যাঁ, এটা মানে পার্কের মতোই হয়ে গেছে না এখন, পার্কই।
হুম হুম।
তবে এটা কি শহর থেকে একটু বাইরে?
হুম, শিবগঞ্জ থানা।
হুম,
আমরা এখন যে জায়গাটি দিয়ে হেঁটে যাচ্ছি এটা পুরোটাই ছিল নদী। এখন নদীর চিহ্ন মাত্র একটা আছে, যেটা খালের মতো একটা চিকন সরু নালা রয়েছে। তো এখান এটা পুরোটা হচ্ছে জাহাজ ঘাট ছিল।
এখানে তো রয়েছে,
ওই যে প্রাচীর দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে মহাস্থানগড়ের প্রাচীর, যেটা দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি।
এখানে তো
এই প্রাচীরটা অনেক বড় এবং অনেক লম্বা। এখন প্রাচীরের এই এক পাশে চাষবাসের জমি রয়েছে, সবুজ গাছপালা রয়েছে, কিন্তু একটা সময় এখানে কিন্তু অনেক বড় একটা নগরী ছিল। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মৌর্য, গুপ্ত, গৌড়, পাল, বৌদ্ধ রাজারা ও সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। এখানকার কিছু লোকাল স্থানীয় লোকজনের সাথে দেখা হলো, তো তাদের কাছ থেকে শুনি এই জায়গা সম্পর্কে।
পরে এগুলো তৈরি করা না এইভাবে,
হ্যাঁ, এটা নতুন করা, কিন্তু এরকম মাটির নিচে আছে,
এরকম মাটি নিচে আছে।
শুধু এই দেওয়ালটাই, মানে এটাই?
এটার ভিতরে বাড়িঘর ছিল পরশুরাম রাজাদের, রাজাদের বাড়িঘর ছিল এটার ভিতরে।
আচ্ছা
এটা চতুর্থ সাইড চার মাইল।
চার কিলোমিটার।
আচ্ছা, এটার এটার নিচে ছিল।
এটার ভিতরেই বাড়িঘর ছিল। আর এটা আপনার জাহাজ ঘাট, এটা পানি এই সাইডে ছিল কিন্তু পানি।
আচ্ছা, এই আম গাছগুলো থেকে আম ধরে?
হুম,
হ্যাঁ, এটা গুটি আম ছোট।
গুটিয়া। ও আচ্ছা,
এগুলি কি লিজ নেই, আম পরে বিক্রি করে দেবে।
আগে লিস্ট নিচ্ছিল, এখন আর নেয় না, এখন একবারে গুটি। এলে আমার গাছের যত্ন করে না তো, এর জন্য। এটা।
মহাস্থানগড়ে এসে আমি প্রথমে পিছনের দিকে চলে গেছিলাম, তো এখন হচ্ছে আমি যেখানটা আছি এটা সামনের দিকটা, এবং এখানে খুব সুন্দর করে মহাস্থানগড় সম্পর্কে লেখা আছে, অনেক ঐতিহাসিক ব্যাপার স্যাপার লেখা আছে এখানে। এখান থেকে পড়ে অনেক কিছুই জানতে পারলাম এই স্থান সম্পর্কে। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরীর ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামেও পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানীও ছিল। সবচেয়ে আশ্চর্যের বিষয় যেটা আমার কাছে লেগেছে, যীশু খ্রিস্টের জন্মেরও আগে অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। দুই হাজার ষোলো সালে এই মহাস্থানগড়কে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়।
পুরোটাই হচ্ছে বিশাল দেওয়াল করা। দেওয়ালগুলো দেখছো কি মোটা মোটা করে করা সদ্য।
এগুলা কি ছিল? এগুলা
গেট ছিল, মেইন গেটটা।
এটা কি ছিল?
জাহাজ ঘাটে, হ্যাঁ, জাহাজ ঘাটে যাওয়ার পথ।
এই পাশটা পুরো
মহাস্থানগড় থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি মহাস্থানগড় মাজার। অনেক ঐতিহাসিক এবং স্থানীয় লোকের মতে এটি হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রাহমাতাল্লাহি আলাইহি এর মাজার। মহাস্থান বাস স্ট্যান্ড থেকে কিছুটা পশ্চিমে এই মাজার শরীফ অবস্থিত। শাহ সুলতান বলখি রাহমাতুল্লাহি আলাইহি চোদ্দশো শতাব্দীর একজন ইসলাম ধর্ম প্রচারক ছিলেন। কথিত আছে মাছ আকৃতির নৌকাতে করে তিনি তার শিষ্যদের নিয়ে বরেন্দ্র ভূমিতে আসেন। সেখান থেকে তার নাম এসেছে মহিষাওয়ার, যেটার অর্থ হচ্ছে মাছের পিঠে করে আগমনকারী। এবং তিনি বল্লখ রাজ্যের রাজার পুত্র ছিলেন বিধায় তাকে শাহ সুলতান বলখিও বলা হয়। এই মাজারকে কেন্দ্র করে মাজারের ভেতরে এবং বাইরে অনেকগুলো কটকটির দোকান রয়েছে। কটকটি এইখানকার এক ধরনের মিষ্টি জাতীয় খাবার। ভক্তরা এখানে কটকটি, মোমবাতি এবং বিভিন্ন জিনিস নিয়ে মাজারে দান করেন তাদের মনোবাসনা পূর্ণ হওয়ার উদ্দেশ্যে।
ঘোরাঘুরি শেষ, মোটামুটি বগুড়ার যে কটা জনপ্রিয় দর্শনীয় স্থান ছিল ঘুরে ফেললাম। এখন আসছি আমরা হাইওয়েতে একটা ছোট্ট একটা রেস্টুরেন্ট বা হোটেলে খাওয়া দাওয়া খেতে।
ঘুরতে ঘুরতে টুকটাক হাবিজাবি খাওয়াতে আমার একটু খিদা ছিল না, তারপরে মামুন বলছিল একটু খেয়ে নিতে, যেহেতু দুপুরের সময় ছিল। কিন্তু অনেস্টলি আমার এখানের খাবার একদমই ভালো লাগেনি। ওরা আলু ভাজি দিয়ে কোন একটা ছোট মাছের চচ্চড়ি করেছিল, তারপর পেঁয়াজুটা কিন্তু ভালো ছিল, বাট ওভারঅল খাবারের অভিজ্ঞতা আমার একদমই ভালো ছিল না। আমি বগুড়া আসছি পর্যন্ত এখনো বগুড়ার দই খাওয়া হয়নি, তো যেহেতু এই রেস্টুরেন্টে বগুড়ার দইটা ছিল তো ট্রাই করলাম। সরি টু সে, আমার এখানে বগুড়ার দইয়ের পরিবেশনটা এবং দইয়ের টেস্টটা কোনোটাই ভালো লাগেনি। জানি এই কথা শুনলে আমাকে অনেকেই কিন্তু বকাবকি করতে পারে, বাট এইটা আমার একটা নিজস্ব মতামত ছিল। আজকের মতো ঘোরাঘুরি আমার এখানেই শেষ, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমাদের হোটেলে ফেরার পালা। সারাদিন খুব দৌড়াদৌড়ি হয়েছে, ঘোরাঘুরি হয়েছে, প্রচন্ড টায়ার্ড লাগছে। এখন হোটেলে গিয়ে একটা ঘুম দিব ফ্রেশ হয়ে। বগুড়া ভ্রমণের পরের পর্বগুলোতে আরো ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জায়গা আমরা ভিজিট করেছি, তো সেগুলো আমি আমার ব্লগে দেখাবো। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।